আজকে এই শুভ দিন, শুভ ঈদে সমস্ত সম্প্রদায়ের মানুষকে ঈদের শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। দেখুন, আমরা মুসলিম সম্প্রদায়ের মানুষ। ইসলাম শব্দের অর্থ শান্তি। ইসলাম কোনোদিন কোনো অশান্তি চায় না, সমস্ত সম্প্রদায়ের মানুষকে সম্মান করতে শিখেছে। হযরত মোহাম্মদ আমাদের ধর্মের প্রতিষ্ঠাতা। উনি আমাদেরকে যে বাণী দিয়ে গেছেন, সেটা সারা বিশ্বে যে মানুষের বসবাস আছে, তার সবথেকে বেশি মানুষ রয়েছেন খ্রিস্টান, তারপর মুসলিম মানুষ। সারা বিশ্বের পরিসংখ্যান অনুযায়ী যদি 1000 মানুষ হন, তার 500 কোটি মুসলিম সম্প্রদায়ের মানুষ। আর আপনার বাকি খ্রিস্টান এবং হিন্দু সম্প্রদায়ের মানুষ কিছু ভারতবর্ষে হয়তো বেশি, নিরিখে সারা বিশ্বে কিন্তু মুসলিম সম্প্রদায়ের মানুষের জনসংখ্যা অনেক বেশি। তাই আমরা কোনো ধর্মকে ছোট করতে চাই না। যদি এই এলাকায় রামনবমীর মিছিল যায়, আমাদের সাধুবাদ থাকবে। আমি এই এলাকা থেকে নির্বাচিত, আমি নিজে দাঁড়িয়ে থেকে ওদের মিছিলকে পাস করাবো। এতে কোনো বিশৃঙ্খলা তো কথা আমরা বলিনি, তারা নিজেরা নিজেরা এটাকে বিশৃঙ্খলা করার সৃষ্টি করছেন, মানে একটা রাজনৈতিক উত্তেজনা করে মানুষকে বোকা বানানোর চেষ্টা চলছে। তাই মানুষ, পশ্চিমবাংলার মানুষ এটা জানে যে এখানে জাতপাত ধর্ম নিয়ে রাজনীতি করে না এবং রাজনীতির এর ফলপ্রসূ কোনো কিছু লাভ পাবে না। তাই উস্কানি দিয়ে নিজেরা নিজেদের ক্ষতি ডেকে না এনে, বিজেপি যে 77 ছিল, আমার মনে হয় এই উস্কানির জন্য হয়তো 25-30-এ নেমে যাবে। হ্যাঁ, আর ময়নার মানুষ কোনোদিন কোনো ধর্মকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করেনি। তাই আমরা তো কোনোভাবে এটা নিয়ে হুঙ্কার বা কোনো এ জানাইনি। তারা আগাম এইভাবে বলছে কেন? মল্লিক মোড় কেন, সারা মুসলিম পাড়া দিয়েও যদি যায়, তাতে আমাদের কোনো প্রতিবাদ নেই। আমরা দাঁড়িয়ে থেকে সেই যেই সম্প্রদায়ের মানুষের ধর্ম কর্ম করবে, তাতে আমাদের ইয়ে থাকবে, শুভকামনা থাকবে। মানুষ ঈশ্বরকে উপাসনা করবে, সে যে ধর্ম থেকেই করে করুক, তাতে আমাদের কি আপত্তি?
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে, ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।